ভিউয়ার্স, নেক্সট যে সানগ্লাসে চলে আসছি এটা হলো মেটালের ভিতরে, পুরো বডিটা মেটাল এবং লেন্সটা কিন্তু ব্ল্যাক রেবেন। আর এটাও কিন্তু খুব ফেমাস একটা, ইয়াং জেনারেশনরা এই রেবেনগুলো এখন খুবই পছন্দ করে। যারা গোল্ডেন ব্ল্যাক পছন্দ করে না তাদের জন্য এই মেটালটা হলো একটা প্রপার চয়েস। হাওয়েভার ভিউয়ার্স, আপনাদের জানার জন্য আমার লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশন Beauty Opticals তিনশো তেত্রিশ Dhaka New Market. আমাদের শুধু সানগ্লাসের না, আমরা হলাম একজন অপটিশিয়ান। আমাদের কাছে বেসিক্যালি চশমা, চশমা পাওয়ার এবং আপনার চোখে যদি কোনো সমস্যা থাকে ডাক্তার আছে। আমরা যে ইকুইপমেন্টগুলো ইউজ করি, যে ডিভাইসগুলো ইউজ করি চোখ দেখার জন্য, একেবারে ওয়ার্ল্ড ক্লাস টপ করে মেশিন আমাদের কাছে আছে। আমাদের শোরুমে একজন প্রফেসর বসে, আপনি যদি প্রেসক্রিপশন লেন্স বানাতে চান অথবা চশমা নিতে চান, ইচ্ছা করলে আমাদের শোরুমে এসে ডাক্তার দেখিয়ে আপনার প্রয়োজন মতো পাওয়ার তৈরি করে ডাক্তার দেখিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। হাওয়েভার, এই সানগ্লাসের দামও পড়বে তিন হাজার টাকা উইথ the box.